হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা প্যানেল সেলারের সাথে কথা বললাম এবং তার কাছ থেকে একটি 100 টাকা দিয়ে প্যানেল কিনলাম। তোমরা দেখতেই পারতেছো তার সাথে কথোপকথনটি। দেখো, 100 টাকা হবে না ভাইয়া, 50 দিব না, 100 টাকা দিব, এগুলা বলতেছি। পরে ওকে আজকে আর কাউকে দেব না, আজকের জায়গায় তোমার শুক্র জামাইরা দেবেন না তো মেরে তোমাকে দিতেছি, প্রমাণ দিছি কিছু। আপনি কি রিয়েল ভাইয়া? এখানে কিছু প্রমাণ দিচ্ছে, তোমাদেরকে দেখাই, দেখো। মেন আইডি সেভ। হ্যাঁ ভাইয়া, 50 টাকা দিলে হইবে না, সরি আমি মুসলিম না। হ্যাঁ, কথোপকথনটা তোমরা একটু ভিডিওটা স্কিপ করে দেখা নিও, ঠিক আছে? নাম্বারটাকে আমি হাইড করছি, জানোই তো কপিরাইটের ঝামেলা। পরে প্যানেলটা দিয়ে দিচ্ছে আমাকে, পেমেন্ট বলতেছে, পেমেন্ট করার পরে তারপরে প্যানেলটাকে আমাকে ইউজার নেম এবং সব কিছু দিবে। তারপরে আমি এখনকার বলতেছি যে 70 দিলে হবে না, 90 দিলে হবে না, তোমরা এগুলা ভিডিওটা স্কিপ করে দেখে নিও, ঠিক আছে? এখন দেখো আমি বলতেছি যে আর 90 দিব ভাই, আর 10 টাকা পরে দেবো, বুঝতেছি তো 10 টাকা কমাইতে পারলে কতটা লাভ। এখনকার প্লিজ ভাই, কই ভাইয়া আসেন, একটু পরে রিপ্লাই দিয়েছি, ওইগুলো রিপ্লাই দিছি। নম্বর দাও কই।
দিতেছে তো একটু ওয়েট, অপেক্ষা করো ভাই, মেসেজ দিতেছে তো একটু ওয়েট, ওয়েট, অপেক্ষা করো, ওয়েট, অপেক্ষা করো। বিকাশ নাম্বার বুঝছো, টাকা পাঠায় স্ক্রিনশট দিও। নগদ নাম্বার সে বলো কি বলবো?
ভিডিও কল আইসা ভাই একটা কথা বলতে চাই। Audio call, audio call, audio call.
Screenshot দিও বুঝছো, স্ক্রিনশট দিও বুঝছো। এটা হচ্ছে নগদ নাম্বার।
পরে কিন্তু আমি টাকাটা পাঠিয়ে দেই। টাকাটা পাঠায় দেওয়ার পরে সে কি আমাকে প্যানেল দিল না দিল, সেই ভিডিওটা তোমরা দেখতে পারো নেক্সট পার্টে। এই ভিডিওতে যদি 10টা কমেন্ট আসে তাহলে আমি নেক্সট পার্ট দিব।